আমেরিকার কারসাজিতে ফিলিস্তিনের মুসলমানদেরকে পাখির মতো গুলি করে বোমা মেরে শহীদ করা হচ্ছে। ইরানের মুসলমানদের উপর আক্রমণ করার প্রস্তুতি নিতেছে। লেবাননের মুসলমানদের উপর আক্রমণ চলছে। কবে না জানে আমগোর উপর শুরু হয়, এটা কি আপনারা অসম্ভব বলেন নাকি সম্ভাবনা আছে? আছে না বাবাজিরা? আচ্ছা, এখন প্রশ্ন হলো, এই যে আল্লাহর পক্ষ থেকে গজব বা বিপদ আপদ আসতেছে, এই জন্য আমরা দায়ী কর্ম কারে? আমরা দায়ী না আল্লাহ দায়ী? দায়ী কারা? আমরা দায়ী না? দায়ী আমরা না? আল্লাহ কোরআন থেকে দেখেন আল্লাহ কি বলেন, ওয়ামা আসাবাতকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। The dangers we face in the world of our everyday life, that is the result of our own acts, and Allah forgives us of the maximum. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমাদের উপর আমি আল্লাহর পক্ষ থেকে যত বালা মুসিবত বিপদ আপদ এসে থাকে, এগুলি তোমাদের দুই হাতের কামাই করা ফসল, আমি আল্লাহ বেশিরভাগটাই ক্ষমা করে দেই। আর আমি আল্লাহ যদি এই বেশিরভাগ অপরাধগুলি তোমাদের ক্ষমা না করতাম, বান্দা দুনিয়ায় একটা মুহূর্ত নিঃশ্বাসটুকু নেওয়ার সময়টুকু পেতে না। কথা ঠিক না বাকি? আল্লাহ মাফ করে দেন। এই যে নিয়ামত আল্লাহ ভোগ করতেছি আমরা, একটা অক্সিজেন বাতাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে একটা অক্সিজেন বাতাস দিলাম আমি, তোমরা যে অক্সিজেনটা ভোগ করতেছ, কোনদিন চার্জ দিতে হলো না। হাসপাতালে যখন রোগীরা অক্সিজেন গ্রহণ করে, 2 ঘন্টা 3 ঘন্টা পরে আয়সা বিল হাজির হয়ে যায়, এত টাকা বিল দেন। কথা ঠিক না? আল্লাহ নিয়ামত ভোগ করলাম এই অক্সিজেন, কোনদিন তো আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে আমাদের কাছে নোটিশ পাঠায় নাই, বান্দা এত টাকা বিল দাও। করছে বাবাজি?
এই যে একটা পানি আল্লাহ আমাদেরকে দিলেন, এই যে মিষ্টি পানি আমরা ভোগ করতেছি, এই মিষ্টি পানিটা আল্লাহ বলেন, কুল আরাইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামাইয়াতিকুম বিমাইম মাইন। এই যে একটা মিষ্টি পানি দিলাম বান্দা, তোমরা খাইতেছো, এই মিষ্টি পানিটা যদি আমি বিষাক্ত লবণাক্ত কইরা দেই, কোন ক্ষুধা আছে তোমাদের সামনে মিষ্টি পানি হাজির করে দিবে? আছে বাবা কি? সুতরাং এই যে আল্লাহ অসংখ্য নিয়ামত দিলেন, এই যে দুইটা চোখ দিলেন, দুইটা কান দিলেন, একটা জিহ্বা দিলেন, চোখ দিয়ে কোরআন হাদিসের তেলাওয়াত করার জন্য, ভালো জিনিস দেখার জন্য, কান দিলেন ভালো জিনিস শ্রবণ করার জন্য, আর জিহ্বা দিলেন আল্লাহর জিকির করার জন্য। এইগুলি না করিয়া আমরা ওই চায়ের দোকানে বসে টেলিভিশনের মধ্যে ছবি দেখি। কথা ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা বন্ধুরা, এই জন্য আল্লাহ কোরআন শরীফের মধ্যে ইরশাদ করছে, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। What kinds of gift you are refused that you have given by Almighty Allah? আল্লাহ যে তোমাকে নিয়ামত দিলেন বান্দা, কোন নিয়ামতটা অস্বীকার করো? চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোন নিয়ামত অস্বীকার করেন? দুইটা চোখ যদি আল্লাহ নষ্ট করে দেয়, দুনিয়া অন্ধ, ঠিক না? কানটা যদি বধির করে দেয়, সব শোনা বন্ধ। জিহ্বাটা যদি অচল করে দেয়, প্যারালাইজ হয়ে যায়, কথা বলা বন্ধ, ঠিক না বেঠিক? যাক বাবাজিরা, ওই দিকে যাবো না আজকে। সভাপতি মহোদয় সময় নির্ধারণ করে দিছে, অল্প সময়ে আলোচনা শেষ করতে হবে, কারণ আপনারা অনেক মেহমান দাওয়াত দিয়েছেন, সবাইকে কথা বলার সুযোগ দিতে হবে, অর্থাৎ সময় দিতে হবে। দাওয়াত দিয়ে আনছেন মেহমানদেরকে দূর দূরান্ত থেকে, সবার কথা আপনাদের শুনে আখেরি মোনাজাত করে আপনারা ইনশাআল্লাহ যাবেন। এটা আমি আলোচনা শুরুতে আপনাদের কাছে অনুরোধ রাখলাম, আপনারা আখেরি মোনাজাত যাইতে পারবেন তো ইনশাআল্লাহ? সভা তো আর প্রতিদিন হয় না, ঠিক না? সপ্তাহে হয় না, মাসে হয় না, বছরে একদিন করে। অতএব ওই আখেরি মোনাজাতটা দিয়ে যাবেন। আমার ভাই বন্ধুগণ, আমি কোরআন শরীফ থেকে একটা আয়াত তেলাওয়াত করছি, সূরা বাকারা থেকে। ওই আয়াতের আলোকে এবং একটা হাদিস তেলাওয়াত করছি, হাদিসের আলোকে কয়েকটা কথা বলি ইনশাআল্লাহ, এবং নির্ধারিত সময়ে আমার আলোচনাটাও শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের বিশ্ব নবীর উম্মত আমরা। কার উম্মত? বিশ্বনবী। আরো যারা পয়গাম্বর আল্লাহ পাঠাইছেন, কারো নামের আগে কি বিশ্বনবী লেখা যায় বলেন আপনারা? বিশ্বনবী কি একজন না দুইজন না তিনজন বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যত পয়গাম্বর যত নবী পাঠাইছি, এলাকা ভিত্তিক গোত্র ভিত্তিক পাঠাইছি, কিন্তু আমি আমার বন্ধুকে সারা বিশ্বের জন্য রহমত স্বরূপ পাঠাইছি। সুবহানাল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, I have sent you as a mercy for the universe. সারা বিশ্বের নবী আপনার জন্য আমি বিশ্ব নবী হিসাবে আপনাকে পাঠাইছি। ওয়ারাফানা লাকা যিকরা, আপনার জিকির আপনার স্মরণ কিয়ামত পর্যন্ত থাকবে, আগে থেকে ছিল শেষ পর্যন্ত থাকবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যত পয়গম্বর আসছে গোত্র ভিত্তিক, জাতি ভিত্তিক, এলাকা ভিত্তিক, তো বিশ্বনবী আসছেন সারা পৃথিবীর জন্য। সুবহানাল্লাহ। আমার ভাই বন্ধুগণ, সেই নবীর উম্মত হিসাবে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন, তাতে আমরা বেজার হয়েছি না খুশি হয়েছি? খুশি না? কম না বেশি? এত বেশি যে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। পূর্বের জমানার পয়গম্বররা বিশ্ব নবীর উম্মত হওয়ার জন্য আক্ষেপ করছেন, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, কোরআন শরীফ থেকে আয়াতটা তেলাওয়াত করছিলাম, ওই আয়াতের আলোকে কয়েকটা কথা বলি। সামনে একটা মাস আসতেছে, রহমতের নাকি নাকি রহমত নাকি ওই কারোর জন্য রহমত আর কারোর জন্য গজব, কারোর কথা ঠিক না। ইমাম সাহেব তো চাঁদ দেখবার লেগে ছাদের মধ্যে দাঁড়াইছে যে রোজা রাখে না, হুজুর কি খুঁজেন জানো না আজকে রমজানের চাঁদ উঠার কথা? হুজুর আজাইরা খানা গজাইরা গীত গান কাল খাই উঠে কিনা সন্দেহ, আজকে উঠতে পারবে চাঁদের উপরে। যারা রোজা রাখে তারা রমজানের চাঁদ তালাশ করে, কথা ঠিক না? আর যারা রোজা রাখে না অগর কথায় যে এই সাইজের, ঠিক বলছি না ঠিক বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও দুনিয়ার মুসলমানরা, মুমিন বান্দারা, তোমাদের উপর আমি রমজানের রোজা ফরজ করে দিলাম। কুতিবা আলাইকুমুস সিয়ামের অর্থ হলো ফুরিজা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর আমি রমজানের রোজা আল্লাহ ফরজ করে দিলাম। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যেটা দিছে এটা আমার জন্য নিয়ামত না বাবাজি? কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন ভাবে ফরজ করেছিলাম পূর্বের জমানার পয়গাম্বরদের উম্মতের উপর। উদ্দেশ্য কি আল্লাহ? লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যাতে আমি আল্লাহকে ভালোভাবে চিনতে পারো, খোদা ভীতি অর্জন করতে পারো। আমার ভাইয়েরা বন্ধুরা, বিশ্বনবীর উম্মতেরা জান্নাতে যাবে সবার আগে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। বুখারী শরীফের হাদিস আছে, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়ায়ে হাত্তা আদখুলাহা। বিশ্বনবী বলেন, আমি নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাব, কোন নবীর উম্মত তো দূরের কথা, নবীদের জন্য জান্নাত হারাম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিশ্বনবী যতক্ষণ জান্নাতে না যাবে ততক্ষণ পর্যন্ত কোন নবী তো উম্মত তো দূরের কথা, নবীদের জন্য জান্নাত হারাম। আমার বাবাজিরা বন্ধুরা, আলোচনাটা একটু মেহেরবানি করে খেয়াল করে শুনেন, আমি কোন জায়গায় নিয়ে শেষ করি একটু খেয়াল করে শুনেন। সেটা হচ্ছে, বিশ্বনবীর উম্মতরা কেন জান্নাতে আগে যাবে? এর কারণ হলো বিশ্বনবীর উম্মতরা নামাজ পড়ছে 50 ওয়াক্ত। কয় ওয়াক্ত? আমরা পড়ি কয় ওয়াক্ত বাবাজি? 5 ওয়াক্ত না? কিন্তু আল্লাহ তো নবী মেরাজে গেছিলেন, আপনারা জানেন, আল্লাহ বাজেট করছিলেন 50 ওয়াক্ত। আল্লাহর বন্ধুর খাতিরে আল্লাহ বলেন, বন্ধু আপনার খাতিরে আমি 45 ওয়াক্ত কমাইয়া দিলাম, 5 ওয়াক্ত দিলাম। নামাজ পড়বে 5 ওয়াক্ত, আমি সওয়াব দিব 50 ওয়াক্তের সমান। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নাম্বার 1, এই কারণে বিশ্বনবীর উম্মতরা আগে জান্নাতে যাবে। নাম্বার 2, এই নবীর উম্মতরা রোজা রাখছে সারা বছর। রোজা রাখছে কি?
এই ওয়াজ শুনছেন কোনদিন? যদি কেউ শুনেন হাত তুলেন যে শুনছি ওয়াজ, বলেন হাত তুলেন, মেহরবানি করে তুলেন। আমি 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 অনুমতি দিচ্ছি। সারা বছর রোজা রাখলেন কিভাবে? আমি ব্যাখ্যা করে দিতেছি এখন। আপনি যে রোজা রাখছেন রমজান মাসে, এক একটা রোজার সওয়াব পাবেন 10টা রোজার সমান। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রোজা 29টা রাখেন বা 30টা রাখেন, সওয়াব পাইবেন এক একটা রোজার সমান সওয়াব। যদি 10 রোজার সমান হয় তাহলে 30 রোজার সমান সওয়াব কয়শো দিনের হয়েছে কোন? 10 দিয়ে 30 পূরণ করেন 300, 300 রোজার সওয়াব পাইবেন। সুবহানাল্লাহ বললেন না? রোজা 29টা হোক বা 30টা হোক, আল্লাহ সওয়াব 300 রোজার সমান দিবেন। কারণ আপনি যখন 29টা রোজা রাখছেন, আরেকটা রোজা রাখার জন্য কি প্রস্তুত থাকেন না? বাইরে ভাই যদি চাঁদ উঠতে পারে ভিন্ন কথা, আর না উঠলে তো আমরা পরেরটা রাখি নাকি, ঠিক না? শেষ করার দিকে যাবো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা 5 মিনিট আছে, 5 মিনিট শেষ করি ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, রমজানের পরে আরো আমরা 6টা রোজা রাখি বাবাজিরা, ঠিক না? এই রোজাটাকে আমরা কি রোজা বলি? সাক্ষী রোজা। হাদিস আছে, আল্লাহ রসুল বলেন এই রোজাটা যদিও নফল রোজা, কিন্তু যদি কোনো মুসলমান, যে হাদিসটা পড়ছিলাম, মান সামা রমাদানা ওয়া আতবাহু সিত্তাতা মিনা শাওয়াল ফাকান্নামা সামা দাহরা কুল্লু, এই হাদিসের ব্যাখ্যাই হলো আপনি ওই 6টা রোজা যদি রাখেন, রোজাটা নফল, কিন্তু আল্লাহ সওয়াব দিবেন ফরজের সমান। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে 6টা 6 10 দিয়ে পূরণ দেন 60, এন্দা 300, এন্দা 60, 360। বছর একটা হইছে কিনা কর হইছে না? মিলাইতে পারছে অঙ্ক? অঙ্ক মিলাইতে পারছি? বিশ্বনবী বলেন আমার উম্মত সারা বছর রোজা রাখছে, 50 ওয়াক্ত নামাজ পড়ছে, অতএব আমার নবীর আমার উম্মতের আগে জান্নাতে যাবে। আল্লাহ কিয়ামতের দিন বলবেন আমার বিশ্ব নবীর উম্মতেরা যাবে আগে জান্নাতে, তারপর যাবে অন্য নবীর উম্মতেরা। কারণ কোন নবীর উম্মতের উপরে, এই যে সভাপতি সাহেব হুজুর বসা, কোন নবীর উম্মতের উপরে 3 ওয়াক্তের উপরে বেশি না রোজা নামাজ ফরজ ছিল না। 10, 15, 20, 20টার উপরে কোন নবীর উম্মতের উপরে রোজা ফরজ ছিল না। কারণ 20-এর 10 দিয়ে পূরণ করলে এক বছর হবো? বলেন বাবাজি বলেন, 20-এর 10 দিয়ে পূরণ করলে এক বছর হবো, 200 দিন, 200 দিন এক বছর হয়। অতএব নবী বলেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এবং রমজানের শেষের 6টা রোজা রাখলো, ওই লোকটা যেন সারা বছর রোজা রাখার সমান সওয়াব পাইল। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার মায়েদের জন্য 2 মিনিট কথা বলবো। আমার মায়েরা বোনেরা অনেকে এটাতে তো একটা রেসিডেন্সিয়াল এলাকা দেখতেছি, মানে আবাসিক এলাকা, মানে আশেপাশে ঘর বাড়ি অনেক। মায়েরা বোনেরা কথা শুনতেছেন। আমার মায়েরা বোনেরা, আপনাদের জন্য 2 মিনিট একটু কথা বলি, সভাপতি সাহেবের কাছ থেকে অনুমতি নিয়ে। আমার মায়েরা বোনেরা, আপনাদের জন্য আল্লাহর জান্নাতে যাওয়া অনেক সহজ। আল্লাহ রাসূল বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসা ওয়া সাল্লাত শাহরাহা ওয়া আসারাত ফারজাহা ওয়া আতাত বালাহা ফালা তাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআ। বিশ্বনবী বলেন, যে মহিলা 5 ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসের রোজা রাখবে, সতীত্বের হেফাজত করবে, স্বামীর আনুগত্য করবে, ওই মহিলা আল্লাহ তৈরি 8টা জান্নাতে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার মায়েরা বোনেরা, আপনারা এই 4টা কাজ করবেন। রমজানের রোজা 5 ওয়াক্ত নামাজ পড়বেন, রমজানের রোজাটা রাখবেন, পর্দায় থাকবেন, সতীত্বের হেফাজত করবেন, স্বামীর আনুগত্য করবেন, আল্লাহর জান্নাত আপনাদের জন্য প্রস্তুত। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যে 4 টাকা ধরবেন, আর বাবা যারা 2 টাকা ছাড়তে বলবেন আমার মা বোনদেরকে। কয় টাকা ছাড়তে বলবেন? কয়টা? আল্লাহ রসুল যখন মেরাজে গেছেন, দেখলেন বেশিরভাগ মহিলারা জাহান্নামী। আল্লাহ রসুলকে যখন আল্লাহ জান্নাত জাহান্নাম দেখাইছেন, আল্লাহ রসুল বলেন, আমি দেখলাম উরিতু কুন্না আকসারা মিন আহলিন নার, বেশিরভাগ মহিলারা জাহান্নামে। সাহাবীর প্রশ্ন করলো মহিলারা রসুলকে, হুজুর কেন? আল্লাহ রসুল বললেন, তাকফুরনাল আশিরা, তাকফুরনাল আশিরা, তোমরা স্বামীর অকৃতজ্ঞতা প্রকাশ করো এই কারণে, একটা কারণে। এটা আপনি শাড়ি এনে দিচ্ছেন, আপনি কাপড় বানিয়ে দিচ্ছেন, ওনার পছন্দ হয় নাই, যার কারণে দলের বেদির কাছে গ্রামে বেড়ায় বেড়ায় করে আমার এই একটা কাপড় এনে দিচ্ছে, দেখো আমার মায়েরা বোনেরা এই কাজটা করবেন না, মেহেরবানি করে অনুরোধ করে গেলাম। স্বামীর কৃতজ্ঞতা প্রকাশ করবেন, স্বামীকে খাটো করবেন না, স্বামীকে অন্য মহিলাদের কাছে খাটো করবেন না। আপনার স্বামীর কৃতজ্ঞতা জানাইবেন, আপনার স্বামীর গুণগান গাইবেন, প্রশংসা করবেন। আর একটা কাজ করে মহিলারা, আল্লাহ রসুল বলেন তাকসুনা লানা, মহিলারা বেশি বেশি লানত করে, অভিশাপ দেয়। কথা ঠিক না বেঠিক? আমার মায়েরা বোনেরা, এই 2 টাকা ছাড়বেন, স্বামীর অকৃতজ্ঞতা প্রকাশ করবেন না, আর বেশি বেশি লানত করা, এটা ছাড়বেন। চারটা কাজ ধরবেন আর দুইটা কাজ কি ছাড়বেন। আর ওই সকল মেয়েরা জান্নাতের সুঘ্রাণ পাবে না যারা কি করে জানেন, এই যে ফক কাটিং দেয়, এই যে ব্লু প্লাক করে, ব্লু প্লাক, এই যে এক মিনিট, এক মিনিট এসে যে সমস্ত মহিলারা ব্লু প্লাক করে, এই যে বুঝছেন তো বাবাজিরা, বলবেন এটা যেন না করে। দুই, যারা পায়ের মধ্যে নুপুর পাইয়া জমর জমর করে হাঁটে। তিন, যে সমস্ত মহিলারা গায়ের মধ্যে সুঘ্রাণ লাগাইয়া রাস্তায় হাঁটে যাতে অন্য পুরুষেরা হ্যাঁ গান নেয়। প্রত্যেকটা মহিলা যত পুরুষ আপনার শরীরের গান নেবে ততটা পুরুষের সঙ্গে আপনার জিনার অপরাধ আপনার আমলনামায় লেখা হবে। চার নাম্বার, যে মহিলারা পেটের নিচের দামের অংশ অন্য পুরুষকে দেখা। সর্বশেষ যে সকল মহিলারা ফক কাটিং দেয়, পুরুষের মতো করে চুল কাটে, এই পাঁচটা কাজ আমার মায়েরা বোনেরা আপনাদের সন্তানদেরকে করতে দিবেন না। আমার আলোচনা এখানেই শেষ করলাম বাবাজিরা। সময় থাকলে কর্তা, এই এলাকায় নতুন আসছিলাম আপনাদের সঙ্গে দোয়া নেওয়ার জন্য, আসলে ওয়াজ করার জন্য না, দোয়া নিয়ে গেলাম। আমি দোয়া করি আল্লাহ আপনাদেরকে পরকালে মাহফিলের উসিলা করে পরকালে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আপনারা বলেন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ মাহফিলকে কবুল ও মঞ্জুর করুন। যারা মাহফিলের আয়োজন করছেন, মাদ্রাসা কমিটি, মসজিদ কমিটি, সবাইকে আল্লাহ কবুল ও মঞ্জুর করুন। পরিশেষে এই কথা বলে দাওয়াত দিয়ে গেলাম, we should lead our family, social and political life according to the principle of Quran and Sunnah, because the Quran and Sunnah our way to Jannah. আমরা যদি কোরআন সুন্নাহ মোতাবেক আমাদের জীবনটা চালাইতে পারি।